Hello everyone, welcome back to my another vlog. তা কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে। তো এখন বাজে হচ্ছে দুপুর বারোটা, এখনও দেখো খাওয়া হয়নি আমার। তো চলো দেখি কি কি রান্না হয় আজকে। তো কেটে রেখেছি চাল কুমড়ো ছেঁচকি হবে। রান্না হয়নি বলা হয়েছে, এই যে বাটা মাছ হয়েছে আজকে। আজকে বেশি কিছু রান্না হবে না, আজকে যেহেতু বৃহস্পতিবার আজকে খুব অল্প রান্না হবে। এই যে বাটা মাছ, আলু, বেগুন, কচু দিয়ে রান্না করা হয়েছে। আর এই দেখো চারটে মাছ রেখে দিয়েছি, পটল দেওয়া হয়েছে জন্যে মাছের ভিতরে, ছেলে খাবে না, ওর জন্য শুধু বেগুন আর আলু দিয়ে করে দিতে হবে। এখন ওটাই রান্না করব আর এই চাল কুমড়ো ভাজবো। আর এই যে এদিকে আমার ভাত বেড়ে নিয়েছি, এখন খাওয়া হয়নি আজকে, খেতে খেতে অনেক দেরি হয়ে গেল, তাই একটু মাছের ঝোল নিয়ে নিলাম, তাই এটা দিয়ে খাবো। চালটা ভিজিয়ে রেখেছি, ভাত বসাবো সাড়ে বারোটার সময়। কত জামা কাপড় কাচা হয়েছে সব তুলে নিয়ে আসলাম। খুব মেঘ করেছে, বৃষ্টি হবে মনে হচ্ছে আজকে সারাদিন ধরে। সব তুলে এনে জড়ো করে রেখে দিয়েছি, কিছু কিছু মেলে দেবো। তো চলো খেয়ে নিই। বাইরে ডাইনিং টেবিল দেখছো তো, এখন আর বারান্দায় খাওয়া দাওয়া করি না আমরা, বারান্দাটা এখন ফাঁকাই থাকে। এই ছোটো টেবিলটা এনে রাখা হয়েছে, এখন সমস্ত খাওয়া দাওয়া বাইরেই হয়। তা এখন আমি ভাতটা নিয়ে এখানে এসে বসলাম, একটু বারান্দাতে বসি। সব জামা কাপড় জড়ো করে রেখেছি, বসার মতন জায়গা নেই, আবার ফাঁকা করো তবে খাও। খেয়ে নি কেমন হয়েছে দেখি ঝোলটা। কচু খেতে খুব ভালো লাগে আমার। দেখো মেঘ কেমন ডাকছে, হেভি স্বাদ হয়েছে। অনেকদিন পর বাটা মাছ খাচ্ছি তো ভালোই লাগছে। কালকে শোল মাছ রান্না হয়েছিল, সেগুলো আছে। ইলিশ মাছ হয়েছিল, কালকে কোনো ভিডিও দিতে পারিনি। খেতে খেতে আজকে অনেক বেলা হয়ে গেল আমার।
আর দাম তো অতি সামান্য, বাজারের থেকেও আরো কম দামে আপনাদের হাতে তুলে দিচ্ছি নামি দামি কোম্পানির সুন্দর সুন্দর ডিজাইনের বিভিন্ন সাজার জিনিস। বন্ধু, আপনার তো একটা দেশি চুড়ি জিনিস খুব দরকার, চলে আসুন চলে আসুন আমাদের প্রচার পেয়ে যাবেন আপনার একটু প্রয়োজনীয়।
খাওয়া শেষ করব, খাওয়া শেষ করে রান্নাটা সেরে নেবো। অল্প একটু রান্না করবো, করে তারপর ভাত বসাবো। তো চলো খেয়ে নিই, আবার রান্না টান্না করে নিই, আবার দেখা হবে। বাই, এখনকার মতন বাই। তো এই যে দেখো বন্ধুরা, রান্নাঘরটা সব পরিষ্কার হয়ে গেছে, রান্নাও হয়ে গেছে। এই যে দেখালাম, এই যে মাছ করেছি, সবার খাওয়াও হয়ে গেছে। কুমড়ো ভাজা আর এই যে ছেলের জন্য মাছ খাওয়া হয়ে গেছে সবার। এখন আমি খাবো। এই যে স্নান দান করে আসলাম, স্নান দান করে আসলাম, এখন খাবো। তো চলো আজ এই অবধি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো দিনে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাই।